আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। বাংলা বানানের ফাইনাল সাজেশন, যেই সাজেশনের বাইরে তুমি hsc পরীক্ষা দাও বা admission দাও, যেখানেই পরীক্ষা দাও, এই সাজেশনের বাইরে বাংলা বানান থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে না। নর্মালি আমরা বাংলা বানানটাকে অনেক রুলস দিয়ে মনে রাখতে চাই, বাট একটা বাস্তব সত্য কথা হলো বাংলা বানান ওভাবে খুব একটা রুলস দিয়ে মনে রাখা যায় না। বাংলা বানান তুমি যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি খাতার মধ্যে লিখবা, ততই তোমার মনে রাখতে পারবা। সো সকল রুলস বাদ দিয়ে আমি তোমাদেরকে বাংলা বানানের উপর একটা ফাইনাল সাজেশন দেবো। এই সাজেশনটা কেউ যদি বাসায় প্র্যাকটিস করতে পারে, এরপর তুমি hsc যেই বোর্ডে পরীক্ষা দাও ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে পরীক্ষা আসবে না, আসবে না, আসবে না ইনশাল্লাহ। আমি এই ভিডিওটা আর লম্বা না করি, বাংলা বানানের ফাইনাল সাজেশনে ইনশাল্লাহ শুরু করি। সো প্রথমত আমি এই সাজেশনের মধ্যে প্রথমে আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ বানান দেখাচ্ছি, যেই বানানগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আমাকে জাস্ট এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো ব্যাকে জাস্ট জানাই দিবা তোমরা কে কোন ব্যাচ। hsc পঁচিশ ব্যাচ হলো ব্যাকে পঁচিশ বলে একটা লাভ দিবা, ছাব্বিশ ব্যাচ হলো ব্যাকে ছাব্বিশ বলে একটা লাভ দিবা, উত্তেজিত সাতাশ ব্যাচ হলো ভাইকে উত্তেজিত সাতাশ বলে দুইটা লাভ দেবে, ঠিক আছে? ওকে ভাই, তাহলে ভাই আমি স্টার্ট করি। আসো, আমাকে আগে তোমরা, আমি তোমাদেরকে বলি, এই ভিডিওটা যদিও ভিডিও, বাট মনে করো আমি তোমার সামনে বসে তোমাকে পড়াচ্ছি, মাঝে মাঝে ধমক দিব, ধমক দিলে দুইবার করে লিখবা। প্রত্যেকে আমি যা যা লিখতে বলবো এগুলো লিখবা, কমেন্টে লিখো, খাতায় লিখো, যেখানে খুশি লিখো, বাট বাংলা বানানটা যেহেতু প্র্যাকটিস ডিপেন্ডেন্ট, তুমি যত বেশি লিখবে তত তুমি মনে রাখতে পারবা। কেমন? আসো, প্রথমে এই বানানগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলা বানানোর জন্য। এই বানানগুলো দেখে তুমি hsc যেই বোর্ডে পরীক্ষা দাও, আমি একদম শিওর করে বলবো ইনশাল্লাহ কমপক্ষে দুই থেকে তিনটে বানান কনফার্ম আসবে। কেমন? আমার সাথে সাথে প্র্যাকটিস করব, আমি তোমাকে আমি তোমাকে বুঝিয়ে দিব কোন বানানটাই পরীক্ষার হলে বা প্রশ্নে কোন রকম ভুল থাকে, শুদ্ধ কি হবে। আসো, প্রথম কথা হলো এই বানানটা শিরোচ্ছেদ কনফার্ম পরীক্ষাতে আসবে। শিরোচ্ছেদ তোমার মানে প্রশ্নের মধ্যে থাকবে শিরোচ্ছেদ থাকবে, তোমার প্রশ্নের মধ্যে শিরোচ্ছেদ থাকবে, বাট না শিরোচ্ছেদ হবে না, এটা হবে শিরোচ্ছেদ। কি হবে? মানে তালব্যস্য ছ হবে। এরপর হচ্ছে আকাঙ্ক্ষা। ইনশাল্লাহ লিখে রাখো, তোমরা যেই যেই বোর্ডে পরীক্ষা দাও না কেন, নয়টা বোর্ড আছে, নয়টা বোর্ডের মধ্যে যদি কমপক্ষে পাঁচটা বোর্ডের মধ্যে যদি আকাঙ্ক্ষা বানানটা না আসছে, আমারে বলিস আকাঙ্ক্ষা। কেমন? সবাই আমরা এই ভিডিওতে একবার করে লিখি তো আকাঙ্ক্ষা, আমিও লিখতেছি তোমরাও লেখো। আরে বেটা বসে আছিস কেন, ভিডিও লিখি হচ্ছে লেখ, মনে করো এটা লাইভ ক্লাস, আমি তোর সঙ্গে বসে আছি, লেখো। তাহলে আকাঙ্ক্ষা বানানোর মধ্যে এই যে উ আছে না, এই উর পাশে তোমার প্রশ্ন থাকবে খ, কিন্তু উর পাশে কি বসবে? খিও বসবে। উর সাথে কি বসবে বলো তো? উর সাথে খিও বসবে। এরপরে সরস্বতী বানানটা অনেক ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষাতে আসে, বাট আমরা ভুল করি। সরস্বতী বানানে তুমি ভুল করবে কোনটা? সরস্বতী বানান আমরা প্রথমে দন্তাস্য নিচে একটা বফলা মেরে দিই, কিন্তু না, সরস্বতী বানানে দন্তাস্য নিচে কি বফলা হবে না, এই জায়গাতে অনলি আমার দন্তাস্য বসবে। এরপরে লিখতেছি তো লিখতেছি, এই যে দন্তাস্য আছে না, এই দন্তাস্যের নিচে আমার বফলা বসাবো। এরপরে তো এরপরে আবার আমরা কি করবো, অনেকে রস্যিকার দিয়ে দিই না, সরস্বতী বানান রস্যিকার হবে না, কি হবে বলতো? দীর্ঘিকার হবে। এরপরে সান্ত্বনা বানান আমরা অনেকেই ভুল করি। সান্ত্বনা বানান কিভাবে লিখি? সান্ত্বনা আমরা তালব্যশ দিয়ে শুরু করি। যারা সান্ত্বনা তালব্যশ দিয়ে শুরু করো তাদের জন্য এক বালতি সান্ত্বনা সমাধান হলো। সান্ত্বনা হলো আমার কি দেওয়া বলতো? দন্তাস্য দিয়ে শুরু করবো।
এরপর আমরা অনেকে দন্তস্ব দিয়ে শুরু করি, এই জায়গাতে একটা বফলা মেরে দিই না, সান্ত্বনার মধ্যে দন্তস্বের মধ্যে বফলা বসবে না, বফলা বসবে কোথায়? এই যে এই জায়গাতে দন্তান্ন তয়ের নিচে দিয়ে বফলাটা বসবে, কেমন? এগুলো লিখে লিখে তোমাকে কি করতে হবে? প্র্যাকটিস করে মনে রাখতে হবে। এরপরে অত্যধিক, আমরা কেন জানি বলে ফেলি অত্যাধিক, অত্যাধিক, তুমি অত্যাধিক বাড়াবাড়ি করো না, এটা অত্যাধিক হবে না, এটা কি হবে বলতো? অত্যধিক হবে। লিখো, শুধু শুধু শুনতেছো, লিখো। এরপরে কি বলতো? ন্যূনতম কনফার্ম পরীক্ষাতে আসবে, এই যেমন তোমার আকাঙ্ক্ষা কনফার্ম আসবে, শিরোচ্ছেদ কনফার্ম আসবে, সরস্বতী কনফার্ম আসবে। এরপরে তোমার ন্যূনতম কনফার্ম বানানটা আসে, আমরা বলি না তো ন্যূনতম কমন সেন্স নেই, এটা ন্যূনতম না, এটা হচ্ছে ন্যূনতম কমন সেন্স নেই। তাহলে ন্যূনতম বানানটা কিরকম? প্রথমে তুমি একটা দীর্ঘকার মারো, এরপরে একটা জফলা মারো, এই যে ন্যূনতম। এরপরে দেখো শ্বশুর শাশুড়ি, তোমাদের হয়তো এখনো নাই, এই জন্য তোমরা শ্বশুর শাশুড়ির বানানটা নাও পারতে পারো, বাট বাংলা বানান শিখতে গেলে তোমাকে শ্বশুর শাশুড়ি শিখতে হবে। সেটা হলো এই যে দেখো শ্বশুর বানানটা মাথায় রাখবা, শ্বশুর বানানে তোমার এই যে তালব্যস্যর নিচে বফলা বসবে, এরপরে তালব্যস্য রস্যুকার, এরপরে হচ্ছে র, এটা হচ্ছে তোমার শ্বশুর। মাথায় রাখবা শ্বশুর বানানে তালব্যস্যের নিচে কি থাকে? বফলা থাকে। আবার শাশুড়ি বানানে কিন্তু কোনো বফলা থাকে না, আবার ওই জায়গাতে বসে ডসিন ডট। এরপরে মরুদ্যান বানানটা টু মাচ ইম্পর্টেন্ট, সবাই আমরা এই ভিডিওতে সবাই আমরা লিখতে থাকি তো মরুদ্যান কমপক্ষে দুইবার করে লিখবা তুমি। এই মরুদ্যান বানানে, এই মরুদ্যান বানানে রয়ের মধ্যে কি বসবে? রয়ের মধ্যে দীর্ঘকার বসবে। মাথায় রাখবা রয়ের মধ্যে যখন তুমি রস্যুকার বসাবা তখন তোমার এই যে রস্যুকার হবে, আর যখন তুমি দীর্ঘকার বসাবা তখন এই যে দীর্ঘটা এইভাবে হবে, কেমন? মরুদ্যান। এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এগুলো এই জন্য ভাই নিজে প্র্যাকটিস করাচ্ছি। এরপরে দূর অবস্থা, দূর অবস্থার মধ্যে রস্যুকার বসবে, কি বসবে? রস্যুকার। আবার আমরা অনেক সময় দূরাবস্থা বলে থাকি, আকার দিয়ে থাকি, না দূরাবস্থা হবে না, দূরাবস্থা হবে না, এটা তোমার মানে রয়ের সাথে আকার বসবে না। এরপরে শুশ্রূষা বানানটা কনফার্ম পরীক্ষাতে আসবে, কনফার্ম। শুশ্রূষা বানান কিভাবে? প্রথমে রস্যুকার পরে দীর্ঘকার, প্রথমে রস্যুকার পরে দীর্ঘকার, দীর্ঘকার মানে এইভাবে বসে কিন্তু, কেমন? এটা আমরা মাথায় রাখবো। এরপরে হলো আশিস স্নেহাশিস, এই দুইটা বানান ইম্পর্টেন্ট, একটু দেখা দিচ্ছি, যদিও তোমার এখানে আশিস বানানটা ভুল আছে, মদিনার সবাই এখানে দন্তের সবাই, কেমন? তাহলে আশিস স্নেহাশিস দুইটা বানানে কি হবে? আশিস, লেখো তো আমার সাথে সাথে, আশিস স্নেহা, হ্যাঁ লেখ, তুমি এ লেখো, তুমি এ লেখো, হা করে তাকিয়ে থাকো না, লেখো এটা, কেমন? স্নেহা শীষ, কেমন? ওকে ফ্যান আসো। এরপরে মুখস্থের মধ্যে দন্তের সহ, কেমন আসো? তাহলে আমার এই বাংলা বানানের ইম্পর্টেন্ট যে বানানগুলো আছে আলহামদুলিল্লাহ এগুলো আমাদের একশো একশো ডান। আসো এবার আমরা টেকনিকের মাধ্যমে বাংলা বানান শিখবো। কিসের মাধ্যমে? টেকনিকের মাধ্যমে। এই বানানগুলো প্রায় পরীক্ষাতে আসে। সেটা কি? প্রথম কথা হলো গ্রুপ এক দুই, বা এক দুই জিনিসটা আবার কি? দেখ এগুলো কোনো টেক, এগুলো কোনো রুলস না, এগুলো হচ্ছে মনে রাখার টেকনিক। মনে রাখবি এক মানে কি? এক মানে হলো রস্বীকার, দুই মানে কি? দুই মানে হচ্ছে দীর্ঘিকার। তাহলে এক দুই মানে কি? প্রথমটা রস্বীকার হবে, পরেরটা দীর্ঘিকার হবে। এক দুই মানে কি? প্রথমটা রস্বীকার হবে, পরেরটা দীর্ঘিকার হবে। অথবা এক মানে হচ্ছে রস্বকার, দুই মানে হচ্ছে দীর্ঘকার। প্রথমটা রস্বকার হবে, পরেরটা দীর্ঘকার হবে। ভাই মনে রাখবো কিভাবে? দেখো এই যে দেখো মুহূর্ত বানানটা প্রায় পরীক্ষাতে আসে। এই মুহূর্ত বানান আমার প্রথমটা কি বসবে? মুহূর্ত বানানে প্রথমটা রস্বকার হবে, পরেরটা আমার দীর্ঘিকার হবে। মনে রাখবো কিভাবে? ওইটা এক দুইয়ের মধ্যে বসছে। শুশ্রূষা বানান মাত্র দেখছি প্রথমটা রস্বকার, পরেরটা দীর্ঘকার। নিরীক্ষণ প্রথমটা রস্বীকার, পরেরটা দীর্ঘিকার। নিরীহ প্রথমটা রস্যি, পরেরটা দীর্ঘ। এইরকম যে বানানগুলো আছে প্রত্যেকটা বানান আমার এক দুইয়ের মধ্যে পড়ছে। এরপরে দুই এক মানে কি? দুই এক মানে উল্টাটা, প্রথমটা দীর্ঘিকার, পরেরটা রস্বীকার। যেমন কি মরীচিকা, প্রথমটা দীর্ঘিকার, পরেরটা রস্বীকার। যেমন কি শারীরিক, প্রথমটা ঋষিকার দীর্ঘিকার, পরেরটা রস্বীকার। দধিচি, বাল্মীকি, বিনা পানি, জীবিকা, জীবিত, নূপুর, প্রতীতি, বিসি, বিথি, অতীন্দ্রিয়, নীলিমা, এই বানানগুলো কি সবগুলো দুই এক। তাহলে এগুলো আমরা মরেছি লিখে লিখে প্র্যাকটিস করবো যে দুই এক মানে কি, প্রথমটা দীর্ঘি, পরেরটা রস্যি। লিখতে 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 এই জিনিসগুলো আমাদের আয়ত্ত চলে আসবে। আসো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই দুইটি জায়গার মধ্যে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে কনফার্ম আসবে ইনশাল্লাহ। এই জিনিসগুলো তুমি আমাকে এই ভিডিওতে ভালো করে লিখে দিবে, কেমন? আর আমি তোমাদেরকে বলি, পুরা সাজেশনের ফাইনাল পিডিএফটা তোদেরকে লাগবে? ভিডিওটা পজ করে আমার বল লাগবে? যদি লাগে এই ভিডিওতে তোমাদের কমপক্ষে পাঁচজন বন্ধুকে এক্ষুনি মেনশন দাও, ভিডিওর মাঝখানে বলতেছি এক্ষুনি মেনশন দাও ভাই। ফার্স্ট কমেন্টে তোমাদেরকে এই বাংলা বানানের পুরো সাজেশনটা দিয়ে দিব, ওখান থেকে তোমরা বাসায় বসে বসে বাকিগুলো প্র্যাকটিস করে। আমি তোমাদেরকে এই ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো এইগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যে প্র্যাকটিস করে ফেলবো, ঠিক আছে? ওকে বেন আসো। এবার দেখো তো পরীক্ষাতে আসবে কোনগুলো, কনফার্ম বলতেছি। নাম্বার ওয়ান লেখ ইনশাল্লাহ শুশ্রূষা বানানটা তোমার পরীক্ষাতে আসবে, মুহূর্ত বানানটা তোমার পরীক্ষাতে আসবে। এরপরে তোমার এই জায়গাতে শারীরিক বানান, মরীচিকা বানান, এই দুটি পরীক্ষাতে আসবে। বাল্মীকি বানানটা পরীক্ষাতে আসবে, কোনো সন্দেহ নাই। নুপুর একশো স্টার মানো কনফার্ম পরীক্ষা দেব। এরপরে নীলিমা কনফার্ম পরীক্ষাতে আসবে। এরপরে তোমার বিথি কনফার্ম পরীক্ষা দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জায়গাতে নীলিমা, শারীরিক, এই দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। নুপুর এটা আরো বেশি গুরুত্বপূর্ণ, বাল্মীকিটাও গুরুত্বপূর্ণ, মরীচিকাটাও গুরুত্বপূর্ণ। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আশা করি কথার মধ্যে কোনো ভেজাল নাই। আসো এরপরে গ্রুপ এক এক। গ্রুপ এক এক মানে কি? এক এক মানে কি? দুইটাই রস্বীকার অথবা দুইটাই দীর্ঘিকার, দুইটাই রস্যাউকার, দুইটাই রস্বীকার অথবা দুইটাই রস্যাউকার। যেমন কি বলতো এই জায়গাতে আমি বলি বিকিরণ দুইটি রস্বীকার, মৃদুস্ক্রিয়া দুইটি রস্বীকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা বানান অতিথি এবং কাহিনী, এই দুইটা বানান তুমি দুইবার করে লেখো, লেখো অতিথি এবং কাহিনী, এই দুইটা বানান অনেক গুরুত্বপূর্ণ। অতিথি কাহিনী দুইটি কি দিয়ে? রস্বীকার দিয়ে। এরপর তিতিক্ষা, সুচিস্মিতা, এগুলো ইম্পর্টেন্ট। আর গ্রুপ দুই দুই মানে কি? দুইটাই দীর্ঘিকার। গ্রুপ দুই দুই মানে কি? দুইটাই দীর্ঘিকার। যেমন দুই দুই মানে দুইটাই দীর্ঘিকার। যেমন সমীচীন, মহিষী, গরীয়সী, ভাগীরথী, হরিতকি, পটীয়সী, উদিসি, প্রতিসি, মনীষী, এই সবগুলো কি? সবগুলো যেমন দুইটাই দীর্ঘিকার দিয়ে। এবং এই জায়গাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বানানো হয়েছে তোমার সমীচীন, কনফার্ম তোমার পরীক্ষার মধ্যে এটা তিনবার লাখ, সমীচীন তিনবার লাখ কনফার্ম আসবে। মহিষী, গরীয়সী, ভাগীরথী এগুলো পরীক্ষাতে আসে। এরপরে মনীষী বানানটা প্রায় পরীক্ষাতে আসে, মনীষী বানানটা প্রায় পরীক্ষাতে আসে, কেমন? আসো এই বানানগুলো আশা করি আমরা ক্লিয়ার? ওকে ফাইন, আসো এবার আমরা আরো কিছু টেকনিক দেখাচ্ছি তোমাদেরকে, যেই বানানগুলো প্রায় পরীক্ষাতে আসে। সেটা হলো এক দুই এক। এক দুই এক মানে কি? প্রথমটা রস্বীকার, পরেরটা দীর্ঘার, পরেরটা রস্বীকার। এটা হচ্ছে আমার কি এক দুই এক। যেমন কি মুমূর্ষু, মুমূর্ষুর মধ্যে প্রথমটা রস্যুকার, পরেরটা দীর্ঘকার, পরেরটা রস্যুকার, এটা হচ্ছে মুমূর্ষু। পিপিলিকা, পিপিলিকা মানে কি এক দুই এক, রস্যি দীর্ঘি রস্যি। পিপিলিকা মানে কি এক দুই এক, রস্যি দীর্ঘি রস্যি। এরপর দেখো তো বিভীষিকা, এক দুই এক, নির্মিলিত নিপীড়িত। এই জিনিসগুলো আমার কিসের মধ্যে পড়ছে বলো তো? এক দুই এক। পরীক্ষা কোনগুলো বেশি আসবে? পরীক্ষাতে কনফার্ম আসবে এই মুমূর্ষু বানানটা আসবে, পিপিলিকা বানানটা আসবে, কনফার্ম পরীক্ষাতে আসবে। এক দুই এক দুই মানে কি রস্যিকার দীর্ঘিকার, রস্যিকার দীর্ঘিকার। নি শি থি নি, লেখো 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 লেখো, নি শি থি নি, কি রি টি নি, রস্যি দীর্ঘি রস্যি দীর্ঘি। ওকে ফাইন, আসো। এরপরে এক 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 মানে কি সাইরোডাই রস্যিকার অথবা সাইরোডাই রস্যকার। যেমন মনে করো মুহুর্মুহু, এটাও আসে। মুহুর্মুহু তোমার কি সাইরোডাই রস্যিকার, মুহুর্মুহু কি সাইরোডাই রস্যিকার, মুহুর্মুহু সাইরোডাই রস্যিকার। আর অপিনিহিতি সাইরোডাই তোমার রস্যিকার, সরি মুহুর্মুহু সাইরোডাই রস্যকার, অপিনিহিতি সাইরোডাই রস্যিকার। কেমন আসো? তাহলে আমাদের বাংলা বানান আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ যে বানানগুলো প্রায় পরীক্ষাতে আসে এগুলো আমাদের ডান। এবার আমি তোমাদেরকে চার পেজের, কয় পেজের? চার পেজের একটা বাংলা বানান ফাইনাল সাজেশন দিব। এই সাজেশনটা আমি তোমাদেরকে সবগুলা নিজে করাবো না, এই পিডিএফ দিতে হবে, বাসায় প্র্যাকটিস করবা। জাস্ট আমি তোমাকে যেগুলা কনফার্ম পরীক্ষাতে প্রতি বছর আসে এই জিনিসগুলো আমি তোকে দেখা দিব, যেগুলো তুই এই ভিডিওতে প্র্যাকটিস করবে। ঠিক আছে লক্ষ্মী মন্দিরা? Okay fine, done, start. Okay fine, আসো। তাহলে প্রথম বানান হলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রথম বানান হলো দেখো অঙ্ক বানান। অঙ্ক বানান আমরা ভুল করি, একটু লেখো তো। আমি জানি আমরা অনেকেই অঙ্ক বানানকে এইভাবে লিখি, অঙ্ক বানানকে আমরা অনেকেই এইভাবে লিখি না, অঙ্ক বানানকে এইভাবে লেখা যাবে না, অঙ্ক বানানকে লিখতে হবে অ ও ক। কেমন? এই অঙ্ক বানানটা কিন্তু ভুল। আসো এরপরে অতিথি বানানটা প্রায় পরীক্ষা দেয়, সবাই আমরা লিখি তো, আবার যেগুলো ইম্পর্টেন্ট এগুলো ভিডিওতে লিখবো। অতিথি, অতিথি লিখো। এরপরে অত্যধিক বানানটাও প্রায় আসে, অত্যধিক, এটা আমরা বলি অত্যাধিক, একটা অত্যাধিক আকার দিয়ে দিই, অত্যাধিক আকার দিয়ে দিই না, এটা অত্যাধিক আকার হবে, এটা হবে অত্যধিক। এরপরে অত্যুক্তি, এই অত্যুক্তি বানানটা প্রায় পরীক্ষাতে আসে। অত্যুক্তি বানানটা আমরা লিখি কিভাবে? অত্যুক্তির মধ্যে আমরা অনেকেই দীর্ঘকে দিয়ে দিই না, এটা দীর্ঘ হবে না, এটা হবে কি দিয়ে? রস্যকার দিয়ে। এরপরে দুইটা বানান, একটা হচ্ছে অদ্যাপি আর একটা যদ্যপি। একটা হচ্ছে কি অদ্যাপি যদ্যপি। অদ্যাপির মধ্যে আকার আছে, যদ্যপির মধ্যে কোনো কি নেই, কোনো আকার নাই। এরপরে তোমার অধ্যাবসায় অনুকূল অন্তঃস্থল, অন্তঃস্থলের মধ্যে তোমার মাঝে মাঝে এখান থেকে একটা বিসর্গ মেরে দেয়, বাট হবে না। এরপরে তোমার অন্তঃসত্ত্বা, এই বানানগুলো আমরা নিজেরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবো ইনশাল্লাহ, এর বাইরে তোমার পরীক্ষাতে আসবে না। এরপরে দেখো অপরাহ্ন, এই জায়গাটা বানানটা চারটা বানান আমি একটু বলে রাখি, এগুলো খুব গুরুত্বপূর্ণ। একটা বানান হচ্ছে তোমার পূর্বাহ্ন, হ্যাঁ, হয়ের সাথে কখন দন্তান্ন মধ্যাহ্ন বসে। একটা বানান হচ্ছে পূর্বাহ্ন, এরপর তোমার মধ্যাহ্ন, হ্যাঁ মধ্যাহ্ন, এরপরে তোমার সায়াহ্ন, এরপরে তোমার অপরাহ্ন, এরপরে তোমার কি অপরাহ্ন। চারটা বানান খুব, চারটা বানান আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন এই চারটা বানানের মধ্যে ওই হয়ের সাথে কখন দন্তান্ন বসে, হয়ের সাথে কখন মধ্যাহ্ন বসে, আমরা অনেকে চিনি না হয়ের সাথে দন্তান্ন কখন মধ্যাহ্ন কখন। দেখো মনে করো এই যে হ বসছে, হয়ের মধ্যে দন্তান্ন বসলে নিচে বসে নাকি মধ্যাহ্ন বসলে নিচে বসে, নাকি দন্তান্ন বসলে বসে নাকি মধ্যাহ্ন বসলে বসে, আমরা অনেকেই জানি না। আমি তোমাদেরকে মনে রাখার জন্য সহজ একটা টেকনিক দিচ্ছি। মনে করো এই যে দেখো দন্তান্ন, এটা হচ্ছে আমাদের মধ্যাহ্ন। এখন হয়ের সাথে কখন কেমনে বসে, একটা সহজ কথা বলি। দেখো তোমার সাথে যদি আমার পূর্ণতা ঘটে যায়, আমি আর তুমি, তুমি আর আমি, ঘটনাটা ঘটে গেছে, তাহলে আমরা কোথায় বসবো? তুমি আমার কোথায় বসবা? আমার পাশে বসবা। কোথায় বসবা? আমার পাশে বসবা। যার সাথে আমার পূর্ণতা ঘটে তাকে আমি কোথায় রাখবো? আমার পাশে রাখবো। আর যার সাথে আমার পূর্ণতা ঘটে নাই তাকে আমি আমার কোথায় রাখবো? আমার পায়ের নিচে রাখবো। এটাই তো সিম্পল, ঝুলিয়ে রাখবো। তো এখানে দেখো দুইটা বর্ণ, একটা হচ্ছে দন্তান্ন, একটা হচ্ছে মধ্যাহ্ন। তো এই দন্তান্ন কি? পূর্ণমাত্রা। তাহলে পূর্ণমাত্রার বর্ণ, পূর্ণতা ঘটে গেলে হ কোথায় রাখবে? হ তার পাশে রাখবে। আর মধ্যাহ্ন পূর্ণতা ঘটে নাই, তাহলে কোথায় রাখবে? তাকে ঠ্যাঙের তলে, মানে পায়ের নিচে রাখবে। এটাই সিম্পল। তাহলে আমরা এটুকু বুঝতে পারলাম, যখন হয়ের সাথে দন্তান্ন বসে তখন পাশে বসে, আর যখন হয়ের সাথে মধ্যাহ্ন বসে সেটা নিচে বসে। এটুকু আমরা ক্লিয়ার। এবার ভাই এই বানানগুলোর মধ্যে কখন দন্তান্ন বসবে, কখন মধ্যাহ্ন বসবে, খুব খুব সিম্পল। যেখানে রি, র, রেফ এই জিনিসগুলো থাকবে ওখানেই আমার কি বসবে? মধ্যাহ্ন বসে। তাহলে এখানে কি পূর্বাহ্নের মধ্যে একটা রেফ আছে, তাহলে এখানে মধ্যাহ্ন বসবে। মধ্যাহ্নের মধ্যে কোনো রেফ নেই, তাহলে এখানে দন্তান্ন বসবে। সায়নের মধ্যে কোনো রি, র, রেফ কিছুই নেই, তাহলে দন্তান্ন বসবে। অপরাহ্নের মধ্যে একটা র আছে, তাহলে মধ্যাহ্ন বসবে। এই চারটা বানান যদি ক্লিয়ার হয়, ভাইকে দুইটা লাভ দাও তো এই ভিডিওতে, ক্লিয়ার সব আমরা ডান। আসো এবার আমি তাহলে তোমাদেরকে বাকি বানানগুলো দেখাচ্ছি। এবার আমি তোমাদেরকে বাকি বানানগুলো দেখাচ্ছি। ওকে ফেন আসো। এরপর হলো তোমার অহর্নিশ, লিখতে পারো অহরাত্র আসে, পরীক্ষার থাকবে অহরাত্রি, না রাত্রি হবে না, পরীক্ষার থাকবে অহর্নিশা, না নিশা হবে না, অহর্নিশ, অহরাত্র। আকাঙ্ক্ষা বানান তো তোমরা জানোই। আনুষঙ্গিক, এই বানানটা অনেক ইম্পর্টেন্ট, যেখানে যে বোর্ড কঠিন করবে এটা দিবে। আনুষঙ্গিক, পরীক্ষা থাকবে অনুষাঙ্গিক, না অনুষাঙ্গিক না আনুষঙ্গিক। এরপর তোমার আবিষ্কার বানানটা অনেক ইম্পর্টেন্ট, এটা একটু আমি নিয়মটা দেখা দিচ্ছি। আবিষ্কার বানানটা, এই আবিষ্কার বানানে কি মধ্যাহ্নস্য বসবে নাকি দন্তাস্য বসবে, বুঝতে কি হবে? দেখো আ বি ই আ বি, যেখানে তোমার রশ্মি বা রসাও সাউন্ড দিবে ওখানে কনফার্ম কি বসবে? মদিনস্য বসবে। তাহলে আবিষ্কার কি বসবে? মদিনস্য বসবে। আবার যদি বলি পুরস্কার, তাহলে এই পুরস্কারে দেখো, এবার দেখো পুর র, একে যেখানে তোমার অ বা আ এ সাউন্ড দিবে, অ বা আ এ সাউন্ড দিবে, ওখানে তোমার কি বসবে? দন্তাস্য বসবে। তাহলে পুরস, পুরস্কার, পুরস্কার। ওকে ভাই আসো, পুরস্কার আবিষ্কার করতে আমরা ক্লিয়ার। এরপর দেখো অমাবস্যা, আশিস, ইদানিং, এটা প্রায় পরীক্ষাতে আসে, ইদানিং কালে না, ইদানিং কালে হয় না, ইদানিং হয়, কেমন আসো। এরপর হলো এরপর হলো তোমার ইতোমধ্যে, ইতোপূর্বে, ঈষৎ, ঈপ্সিত, উচ্ছল, উচ্ছ্বাস, উজ্জ্বল, উজ্জ্বল, উল্লিখিত, উচ্ছৃঙ্খল, এই বানানগুলো আমরা পারবো। জাস্ট একটা বানান দেখাচ্ছি। এই যে উচ্ছল বানানটা আছে না, এটা তো আমরা ভুল করি। কারণ কি জানো? কারণ দেখো উচ্ছ্বাস, উজ্জ্বল, উজ্জ্বল, এই বানানগুলোতে বফল আছে, কিন্তু উচ্ছল বানানে কোনো কি নেই, বফলা নাই, এই জন্য এই বানানটা আমরা ভুল করি অনেকে। এরপরে দেখো উচ্ছৃঙ্খল বানানটা আমরা ভুল করি কিভাবে? আমরা মনে রাখি উচ্ছৃঙ্খল, ওই যে শৃঙ্খলা আমরা এভাবে শিখি, শৃঙ্খলা আমরা এভাবে শিখি, কিন্তু না, উচ্ছৃঙ্খলে কিন্তু তালব্যশ হবে না। উচ্ছৃঙ্খল বানানটা কিভাবে? এভাবে হবে। একবার দেখে, দুইবার দেখে দেখে কমপ্লিট করো, দুইবার দেখে দেখে কমপ্লিট করো, দুইবার দেখে দেখে এটা ভাইকে লিখো, দুইবার দেখে দেখে ভাইকে লিখো, কেমন ওকে ফেন আসো। এরপর হলো আমার উষা, এই বানানগুলো দেখো একত্র, কনফার্ম এই বানানটা আসবে বাক্য শুদ্ধিকরণে। তোমার দেওয়া থাকবে একত্রিত, তোমার দেওয়া থাকবে একত্রিত, মাথায় রাখবে একত্রিত বানানটা ভুল, এটা হবে কি বলতো? এটা হবে একত্র। এরপর তোমার কটূক্তি, কৃতিত্ব, কোনা, গড্ডলিকা, গুঞ্জরণ, গন্ডুষ, ঘনিষ্ঠ, চতুর্ভুজ, এই বানানগুলো আমরা দেখে রাখবো। ওকে ফাইন আসো। এরপরে হলো এরপরে হলো এরপরে হলো সলৎ শক্তি, এই বানানটা প্রায় পরীক্ষাতে আসে, পরীক্ষার মধ্যে দেওয়া থাকবে সলৎ শক্তি, এই বানানটা কি দেওয়া থাকবে? সলৎ শক্তি, বাট সলৎ শক্তি হবে হবে সলৎ শক্তি। তাহলে সবাই একবার লেখতো সলৎ শক্তি, সলৎ শক্তি। আসো। এরপর হলো চোষ্য জাজ্জল্যমান, এটা আমরা জাত্যভিমান, এটা অনেক গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষাতে আসে জাত্যভিমান। আমরা বলে থাকি যাত্রা, যাত্রা হবে, এটা হবে কি জাত্যভিমান। এরপরে কি জিজ্ঞাসা, জ্যৈষ্ঠ, তস্কর, তিরস্কার, ত্রিভুজ, ত্রিভুজ, দ্বন্দ্ব, এই জিনিসগুলো আমরা দেখে রাখবো। এরপরে হচ্ছে তোমার কি দূরদৃষ্ট, অনেক ইম্পর্টেন্ট। দূরদৃষ্টির মধ্যে আমরা অনেকেই এই দূরদৃষ্টিটা আমরা এখানে দীর্ঘকার দিয়ে থাকি, না দীর্ঘকার হবে না, এখানে হ্রস্বকার হবে। তাহলে কি হবে? দূর দৃষ্ট, দূর দৃষ্ট, কি হবে? দূর দৃষ্ট। এরপর হবে কি দূর অবস্থা, এরপর হবে কি দূর অবস্থা, কি হবে? দূর অবস্থা, দূরীভূত। এরপর তোমার দুর্নাম, দূর অবস্থার মধ্যে আমরা অনেকে এটাকে বলি দূর অবস্থা, অনেকে দূর অবস্থা দিই না, দূর অবস্থা হবে না, এটা দূর অবস্থা হবে। এরপরে কি দুর্বীভূত, এরপর তোমার দুর্ঘটনা, এরপর তোমার দুষ্কৃতকারী, এই বানানটা গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে আমরা এটাকে লিখে থাকি দুষ্কৃতিকারী, মানে এখানে এভাবে থাকে দুষ্কৃতি, কৃতি না, এটা দুষ্কৃতিকারী না, এটা দুষ্কৃতকারী। এরপর হচ্ছে দূত, দূরবীন, এই জায়গায় দূরবীন। এরপর তোমার দৈন্য, দীনতা, এই জিনিসগুলো আমাদের জন্য very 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 important. আসো। এরপর হলো আমাদের দুলিশাত, নিক্কন। নিক্কনে তোমার এখন আমি যতদূর জানি তোমার দন্তান্ন বসে, এখন এটা আপডেট ভার্সন, তবু আমি কেউ একটু বানান আন্দোলন অ্যাপটা চেক করে নিও। এরপর তোমার নিরস, এই বানানগুলো মাথায় রাখবা, নিরস, নীরব, নীরব, এই জিনিসগুলো তোমার দীর্ঘিকার দিয়ে। এরপর তোমার নির্নিমেষ, কেমন এই বানানটাই ইম্পর্টেন্ট। বল আমার সাথে সবাই লিখতো নির্নিমেষ, নির্নিমেষ। এরপরে কি নির্ণয়, নিশীথ, নূতন। আমরা মনে রাখি অলওয়েজ নতুনটাই সঠিক না, নতুনও সঠিক, নূতন। এই নতুন বানানটা লিখি তো, এই নতুন বানানটা আমরা সবাই লিখি নূতন, নূতন, নতুন বানানটা আমরা সবাই লিখি। ওকে ফেন। এরপরে নূপুর, কনফার্ম পরীক্ষাতে আসবে এই ভিডিওতে। নূপুর কমপক্ষে পাঁচবার লেখ, দেখ আমি বসে দাঁড়াইছি, লেখ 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 লেখ, নূপুর প্রথমে দীর্ঘকার পর হ্রস্বকার, নূপুর লিখা পাঁচবার লেখা, ডান ডান ডান, ওকে ফেন আসো। এরপর হচ্ছে ন্যূনতম, এই বানানটা তো দেখাইছি, নগরায়ন, নারায়ণ, নিরহংকার, নিরূপণ, নবায়ন, পক্ক বানানটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে কনফার্ম আসবে। পক্ক বানানটা লিখো তো, লেখ, লিখতে লেখ লেখ লেখ, দ্রুত দ্রুত দ্রুত, বসে আছোস কেন? লেখো পক্ষ বানানটা লেখো। আসো, লিখতে গিয়েও তুমি ভুল করছো। দেখো কিভাবে এই পক্ষতে কয়ের নিচে তুমি একটা ক বাড়ে দিছো, রাইট? অনেকে ভুলটা করছো, এটা করা যাবে না। পক্ষতে এখানে কয়ের নিচে দি ক না, কয়ের নিচে একটা ব ফলা, কেমন? আসো, তো এই স্লাইডটা আমরা আরেকবার দেখি এবং এই জায়গাতে তুমি সবগুলো বানান, যেই বানানটা তোমার কাছে কঠিন মনে হয় এটা আমরা আরেকবার লেখো, কেমন? ওকে ফেন আসো, এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই জায়গাতে কনফার্ম একটা বানান দিচ্ছি, এই তোমার পিপিলিকা কনফার্ম পরীক্ষা যাবে, কনফার্ম পিপিলিকা, পিপিলিকা এক দুই এক, রশ্মি দীর্ঘি রশ্মি পিপিলিকা। এরপরে কি পুঙ্খানুপুঙ্খু, যে বোর্ডে কঠিন করবে এটা প্রশ্ন করবে, পূর্বাহ্ন দেখাইছি, এই বানানটাও যেই বোর্ডে কঠিন প্রশ্ন করবে এটাতে করবে। পৌন পুনিক, পৌন পুনিক, পৌন পুনিক। তাহলে দেখো পৌন পুনিকটা আমরা সবাই দেখি তো, পৌন পুনিক, পৌন পুনিক, ওকে ফাইন। আসো, এরপরে প্রত্যুষ, প্রণয়ন, প্রাসঙ্গিক, প্রজ্বল, পোশাক, এই বানানগুলো মোটামুটি আমরা সবাই পারবো আশা করি। এরপরে বাকি বানানগুলো প্রজ্বলন, প্রাণীবিদ্যা, হ্যাঁ এই জায়গা মাথায় রাখবা। এখানে একটা নিয়ম তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে মনে করো প্রাণীটা হচ্ছে তোমার এইভাবে লিখি আমরা, প্রাণী এইভাবে লিখি দীর্ঘিকার দিয়ে, বাট যখন তুমি প্রাণীর সাথে তুমি বিদ্যা যুক্ত করো অথবা প্রাণীর সাথে তুমি বাচক যুক্ত করো অথবা প্রাণীর সাথে তুমি জগৎ যুক্ত করো, যাই যুক্ত করো না কেন, তখন তোমার এই প্রাণীটা হয়ে যাবে কি রস্বীকার। কি হয়ে যাবে? রস্বীকার হয়ে, ওহো ওহো, এখানে তোমার মধ্যাহ্ন হবে, দন্তান্ন হবে না। প্রাণী বিদ্যা বা প্রাণী বাচক, প্রাণী জগৎ সব, কেমন আসো। এর বলো তোমার প্রাতরাশ, এটা ইম্পর্টেন্ট, প্রিয়ংবদা, বনস্পতি, বয়প্রাপ্ত, বিকিরণ, বিভীষণ, বয়করণ, এই দেখ বিভীষিকা, এই জায়গাটা ইম্পর্টেন্ট, বৈয়াকরণ। আমরা মনে করি অনলি ব্যাকরণটাই সঠিক, না ব্যাকরণ সঠিক ঠিক আছে, ব্যাকরণটা আবার অনেকে ভুল করো, ব্যাকরণ কিন্তু জফলা আকার বসবে, ব্যাকরণ কি বসবে? জফলা আকার বসবে। এরপর বাট ব্যাকরণ সঠিক, বৈয়াকরণ সঠিক, বাট ভুল কোনটা? যখন বলে বৈয়াকরণিক, না বৈয়াকরণের সাথে আমার ইক প্রত্যয় যুক্ত হয় না, এটা মাথায় রাখবে, কেমন? এখন যদি বলো ভাই কেন কেন উত্তর করতে পারবো না, তাহলে বুঝতে না, অনেক টাইম লাগবে। ব্যথা, ব্যবিচার, বসমা আর বিকারিণী বানানটা আসে, সবগুলো রসিকার। ভুবন, ভুল, এই ভুল বানানটা প্রায় আসে, এই ভুল লিখতে যে আমরা ভুল করে ফেলি, ভুলটা আমরা অনেকে দীর্ঘকার দিয়ে লিখি, না দীর্ঘকার দিয়ে হবে না, এটা দীর্ঘ দিয়ে হবে না, কেমন আসো। এরপর ভ্রাতস্পুত্র মধ্যাহ্ন, এই মনীষী বানানটা তোদেরকে দেখাচ্ছি, ওই যে দুই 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 দিয়ে আবার লেখ, মনীষী বানানটা আবার লেখ, এই বানানটা তোদেরকে দেখাইছি, কেমন আসো। এরপরে হলো আমার কই মনোগোষ্ঠ, মরীচিকা, মরুদ্যান, এটা তখনও দেখাইছে, আবার লেখো। মহত্ব বানানটা কনফার্ম পরীক্ষাতে আসে, মহত্ব, ম হ ত ত বফলা, কেমন আসো। এরপরে মুমূর্ষু দেখাইছে, মুহূর্ত দেখাইছে, মুহুর্মু, যদ্যপি, রসায়ন, রামায়ণ, এই জিনিসগুলো দেখাইছি, কেমন আসো। এরপর হলো এরপর হলো তোমার রূপায়ণ, শ্বশুর দেখাইছি, শারীরিক, শিরোচ্ছেদ, শিরপীড়া, শুশ্রূষা দেখাইছি, শাশুড়ি দেখাইছি। ষান্মাসিক বানানটা দেখি, ষান্মাসিক, কেমন? এই বানানটা একটু দেখো, শান শান মূর্ধন্য মাসিক, শান মা শিখ, কেমন আসে। এরপরে সংস্রব, সংস্রব দুইটি দন্তাস্য বা তালব্য, মানে সংস্রব দুইটাই সঠিক, তুমি কি জানো তালব্য দিয়ে লিখলেও সঠিক, দন্তাস্য দিয়ে লিখলেও সঠিক। আবার সমৃদ্ধ, সমৃদ্ধশালী, বাট ভুল কোনটা? ভুল হয়েছে সমৃদ্ধিশালী। তুমি যদি এখানে যদি যাও সমৃদ্ধি শালি, এটা ভুল। শালিটা বসবে আমার কিসের সাথে? সমৃদ্ধর সাথে। কেমন আসো, এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো। এরপর হলো তোমার সুস্থ, মাথায় রাখবো দুইটা বানান ইম্পর্টেন্ট। একটা হচ্ছে তোমার সুস্থ, এটার মধ্যে তোমার কি নেই, কোনো বফলা নাই, হ্যাঁ কোনো ঝামেলা নাই। আর যদি লাগে তুমি স্বাস্থ্য, এই জায়গাতে বফলাও আছে, আবার হওয়ার পর একটা জফলাও আছে, কেমন? দুইটা বানান ইম্পর্টেন্ট। এরপরে স্নেহাশিস, আসো, এই যে আরেকটা গুরুত্বপূর্ণ তিনটা বানান, সত্য, সত্তা, সত্য, এই তিনটা বানান আমাদের প্যাঁচ লেগে যায়। আমি এই ভিডিওতে তোমাকে ক্লিয়ার করতেছি। প্রথম কথা হলো, যখন তুমি দন্তাস্যের সাথে কি দিবা, ত দিবা, কি দিছো মনে করো দন্তাস্যের সাথে ত দিছো, তখন তোমাকে বফলাটা দুইটা জায়গাতে বসাতে হবে। এখানেও বফলা বসাইলা, এখানেও বফলাটা বসাইলা। প্রথম কথা ক্লিয়ার? ক্লিয়ার আসো। এরপর হচ্ছে দন্তাস্য, এখন যখন দন্তাস্যের সাথে তুমি ত দিলা না, ত ত দিলা, তখন এবার তুমি কি করবো, মনে করো আবার দুইটা অপশন আছে, তুমি চাইলে যে কোনো একটা করতে পারো, যে কোনো একটা করতে পারো। হয়তোবা তুমি দাও সত্য, এই জায়গায় বফলা দাও, আর নয়তোবা তুমি দাও আকার দাও, যে কোনো একটা করতে পারো। কথা কি ক্লিয়ার? এর বাইরে বাকি যত রকম আছে সব ভুল। যদি তুমি দন্তাস্যের সাথে ত দাও, যদি এক জায়গায় বফলা দাও ভুল করবা। যদি তুমি দন্তাস্যের সাথে ত তো দাও, হয়তোবা তুমি এক জায়গাতে বফলা যুক্ত করো, আর নয়তোবা তুমি আকার যুক্ত করো, বাট তুমি আকারও দিছো বফলাও দিছো, এটা ভুল। এটা হচ্ছে সুলপাক নামে, এরকম করা যাবে না। আসো, এরপরে সান্ত্বনা, ধরিত্রী, সুষ্ঠু, স্নেহ, সত্যাধিকার, দেখো এই যে ত আছে, বফলা দুই জায়গাতে আছে, কেমন? এই জিনিসগুলো আশা করি আমরা ক্লিয়ার। এরপরে তোমার বাকিগুলো দেখাচ্ছি। সরস্বতী, সস্ত্রিক, সস্ত্রিক প্রায় আসে। সস্ত্রিক বানানোর মধ্যে আমরা অনেকে বফলা দিই না, সস্ত্রিক বলো সবান্ধব বলো, এগুলো তো বফলা বসবে না, অনেক দন্তস্ব বসবে। হীনম্মন্যতা, আসো খুব গুরুত্বপূর্ণ দুইটা বানান, একটা হচ্ছে তোমার উপরযুক্ত, একটা হচ্ছে কি, একটা হচ্ছে তোমার উপরযুক্ত, একটা হচ্ছে তোমার উপরিউক্ত। এই দুইটা সঠিক, কিন্তু ভুল কোনটা? আমরা যেটাকে বলি উপরুক্ত, যেটাকে বলি উপরুক্ত আলোচনা থেকে বলা যায় যে, আমরা এরকম লিখি না, উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে না, উপরোক্ত এটা ভুল, হয়তো ভাবে উপরযুক্ত নয়তো ভাবে উপরুক্ত। এরপরে লজ্জাকর, তোমার প্রশ্ন থাকতে পারে লজ্জাস্কর, কি থাকতে পারে? লজ্জাস্কর থাকতে পারে, বাট লজ্জাস্কর হবে না, এটা লজ্জাকর হবে। এরপরে কুজটিকা, এই বানানটা থাকতে পারে। কুজটিকা বানানে প্রথমে বর্গাজ্জ, এরপরে হচ্ছে তোমার জ, সর্বসুস্থ সুস্থ, এরপরে তোমার উরু। অংশীদার বানানটা ইম্পর্টেন্ট, সব আমরা লিখিত। অংশীদারে তোমার কি থাকে? অংশীদারে দীর্ঘিকার থাকে। অংশীদারে কি থাকে? দীর্ঘিকার থাকে। পরিপক্ক, উজ্জ, উর্মি, সন্ন্যাসী বানানে তোমার দীর্ঘিকার থাকে। শিহরণ বানানটা এবার দুইবার করে লেখ, শিহরণ দুইবার করে লেখো সবাই, লেখো লেখো লেখো, দুইবার করে লেখো, শিহরণ দুইবার করে লিখি আমরা, কারণ রয়ের পরে দন্তান্ন আছে, আমরা নর্মালি জানি রি র রে এদের পরে মধ্যাহ্ন বসে, বাট শিহরণে কি বসে? দন্তান্ন বসছে। এরপরে এই বানানটা অনেক গুরুত্বপূর্ণ, প্রবহমান, কারণ আমরা নর্মালি মনে রাখি প্রবাহমান, কি মনে রাখি? প্রবাহ বলে থাকি, বাট না, প্রবাহমান না, এটা হবে প্রবহমান। কি হবে? বহমান। এরপর রেস্তোরাঁ বানানো কেন গুরুত্বপূর্ণ? একটা সুন্দর বিন্দু আছে। আর বাঞ্ছনীয়ের মধ্যে বাঞ্ছনীয়, আমরা যেটাকে বলে থাকি দন্তান্নর সাথে স, না এটা বড় ছ হবে, বাঞ্ছনীয়। কেমন আসো? আশা করি তোমার আর কোনো বাংলা বানান নাই, এই জিনিসগুলোর বাইরে আর কোনো বাংলা বানান নাই। সো এই বানানগুলো যদি কেউ কমপ্লিট করে ইনশাল্লাহ, আশা করি তার বাংলা বানান থেকে আর কোনোভাবে পরীক্ষা প্রশ্ন আসবে না। সো এই পিডিএফটা ইনশাল্লাহ এই ভিডিওর তোমরা যারা যারা ভাই আবু সুফিয়ান পেজ থেকে দেখতেছো বা আবু আবু সুফিয়ান ইউটিউব চ্যানেল যেখান থেকে দেখতেছো না কেন, আমি তোমার প্রথম কমেন্ট অথবা ডেসক্রিপশনে দিয়ে দেবো। সবাই বাসার মধ্যে প্র্যাকটিস করবা। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ বাংলা বানান যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি আয়ত্ত রাখতে পারবা, মনে রাখতে পারবা। ভালো থাকো, সুস্থ থাকো। তুমি কে কোন ব্যাচ দেখতেছো এগেন ভাইকে জানাই দাও। দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ। যারা hsc ব্যাচ hsc তে দেখা হবে, যারা admission ব্যাচ দেখা হবে তোমাদের সাথে admission ব্যাচে। আল্লাহ হাফেজ সবাইকে।